আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের মাঝে আরেকটি নতুন লং ভিডিও নিয়ে এসে পড়লাম। আমাদের গাজীপুরের ঐতিহাসিক ভাওয়াল গাজীপুর পুরানো রেল স্টেশন। আপনারা এই যে এখন যে জায়গাটি দেখতে পারতেছেন, এইখানে প্রতিটা দিন বিকেলে যে এইখানে যে বাম পাশের যে দোকানটি দেখলেন, এখানে সিঙ্গারা পুরি বিক্রি হয়, খুবই মজাদার। আপনারা আমার অনেক ভিডিওতে দেখেছেন আমি এইখানে এসে সিঙ্গারা পুরি বা বুট খেয়েছি। এটাই হচ্ছে সেই জায়গা। আর এত মানুষ এদিক দিয়ে আসতেছে কেন, এটারও একটা রহস্য আছে, সামনে গেলেই আপনারা দেখতে পারবেন। সামনে যাই, দেখাচ্ছি আপনাদেরকে। আর এই দেখেন বৃষ্টি হওয়ার কারণে এই রাস্তার কি অবস্থা, আর গ্রামের মেঠোপথের রাস্তা এইরকমই হবে। আপনারা এখন হয়তোবা বুঝে গেছেন যে এত মানুষ এদিক দিয়ে কেন যাচ্ছে, কারণ এইখানে এই যে মেলা হচ্ছে পাঁচ দিন ব্যাপী পহেলা বৈশাখের মেলা, যেটা আপনারা আমার অনেক ভিডিওতেই বা শর্ট ভিডিওতে দেখেছেন। এটাই সেই জায়গা যে পাঁচ দিন ব্যাপী যে মেলা হচ্ছে। বিশাল বড় একটি ফুটবল খেলার মাঠ এটা, এইখানে প্রতি বছরই মেলা হয়। আর আজকে পার্কিং এদিকে ওদিকে করতে দিচ্ছে না, পার্কিং করার জন্য তারা আলাদা একটা ব্যবস্থা করেছে। মানে প্রচুর বাইক নিয়ে সবাই আসে, তো এখন তাদের একটা ইনকাম করার সোর্স তারা তৈরি করে নিয়েছে। যে কোনো জায়গায় তারা বাইক রাখতে দিবে না, এখন বাইক রাখার জন্য তাদের পার্কিংয়ে রাখতে হবে। তো পার্কিংয়ে তো আমরা রাখবো না, আমরা চলে যাব। আমরা আপনাদেরকে যেই জায়গার কথা বলেছি ঐতিহাসিক ভাওয়াল গাজীপুরের পুরানো রেল স্টেশন, সেইখানে চলে যাব আমরা, এইখানে বাইক রাখবো না, চলুন যাই সেই জায়গায়। আর গ্রামের ভিতরে এত সুন্দর একটি মেলার আয়োজন করেছে তারা, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। মেলাটি বিশাল বড় এবং অনেক সুন্দর পরিবেশ, আশা করি সবার ভালো লেগেছে যারা এতদিন এখানে এসেছেন, ঘুরেছেন। বন্ধুরা, আমরা এসে পড়েছি আমাদের সেই কাঙ্ক্ষিত জায়গায়, ভাওয়াল গাজীপুর পুরানো রেল স্টেশন। এখানে সব সময় রেল দাঁড়ায় না, হয়তোবা মাঝে মাঝে রেল ক্রসিং করার জন্য এখানে দাঁড়ায়। আর এমন সময় একটি এসেছি একদম সঠিক সময়ে যে ট্রেন আসতেছে, আপনাদেরকে সেটা দেখাতে পারবো, ট্রেন যে আসতেছে। তো দেখুন।
ওই লাইন, ওই লাইন ক্লিয়ার, ওই যেন বরিশাল লাইনে লাইনে বরিশাল
না না না, ওখানে কোনো ট্রেন নেই। লাইট
ট্রেন না, লাইনে বই রয়েছে যে কইতে
ও বয়ে থাক গা।
আমার কাছে উঠে স্টেশনটা লইছে, ওই লাইনটার মধ্যে তোরা হয়।
এটা দেবো এই ট্রেনটা, ও এই লাইনটা দেবো। হুম
চলছে চলছে
ভাই কিছু কন?
কি কমু কমু তো পরে, এখন তো কয়ার কিছু নাই, কি করার আছে যে বাউল গাজীপুরে ট্রেন আসতেছে কি ট্রেন থামবো না, ট্রেন পরে থামবো।
এ পুরাই না ট্রেন ভাই, পুরাই না ট্রেন, পুরাই না ট্রেন, কম দামি ট্রেন। এটা কি এক্সপ্রেস? সাতশো সাত।
আশা করি বন্ধুরা ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যারা ইউটিউব থেকে দেখতেছেন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, যারা ফেসবুক থেকে দেখতেছেন ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, আর সবাই লাইক কমেন্ট শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ।